ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা ডাকসুতে নির্বাচন করেছে, তারা কি তাদের যে কর্মসূচি তারা ঘোষণা করেছিল তারা কি সেগুলো বাস্তবায়ন করতে পারছে কিনা? আমরা আদর্শ নেতা হিসেবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পাই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য স্বপ্ন দেখাইছিলেন। আজকে যেমন আমরা দেখতে পাচ্ছি, অলরেডি আমরা বলা শুরু করেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা ডাকসুতে নির্বাচন করেছে তারা কি তাদের যে কর্মসূচি তারা ঘোষণা করেছিল তারা কি সেগুলো বাস্তবায়ন করতে পারছে কিনা, শিক্ষার্থীরা কিন্তু তাদের কাছে খোঁজখবর নিচ্ছে এবং আমরা তাদেরকেও দেখছি তারা দৌড়াচ্ছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতে আমরা যেটা দেখতে পাই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে আসলে এরকম একটা সমাজের স্বপ্ন দেখাচ্ছিলেন, একটা কঠিন সমাজ, একটা খুবই খারাপ সমাজ, এখান থেকে আমরা খুবই ভালো সমাজে যাব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই দুর্দিন, খুবই কঠিন সময় উনি সাহাবীদেরকে নিয়ে বসছেন। আল্লাহ নবী কিন্তু আমরা আসলে কিভাবে এই সমস্যা সংকট মোকাবিলা করব?
ভাই।
খন্দকের যুদ্ধ, আহজাবের যুদ্ধ, একটা কঠিন পরিস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের নিয়ে বসলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরামর্শ নিলেন হযরত সালমান ফারিসি রাদিয়াল্লাহু আনহুর কাছ থেকে। এবং আমরা দেখতে পাই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আহ, এরকম একটা কঠিন পরিস্থিতি, অনেক দিন ধরে সাহাবীরা পাথর মানে মাটি খুঁড়তেছেন মদিনাকে রক্ষা করার জন্য, এমন একটা সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেটে অনেক ক্ষুধা, বিভিন্ন জায়গায় বর্ণনা এসেছে উনি পেটে পাথর বেঁধেছেন ক্ষুধার জ্বালায়, সাহাবীরাও ক্ষুধার্ত, মানে বিরোধী পক্ষে শত্রুরা আক্রমণ করার জন্য প্রস্তুত, তারা আসতেছে। এরকম একটা সময়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদেরকে স্বপ্ন দেখাচ্ছিলেন।
হ্যাঁ, মাইনুদ্দিন ভাই।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আহ, যেই সুন্দর পৃথিবী সমাজ ব্যবস্থা রেখে গিয়েছেন, এটা আসলে আমাদের জন্য অনুকরণীয় এবং আদর্শ। তো আমাদের আজকের এই কর্মসূচির মাধ্যমে, আজকের এই আলোচনা সভার মাধ্যমে আমরা মূলত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনটাকে নতুনভাবে জানার সুযোগটা আসলে পাই। আমি বিশ্বাস করি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী জানার সুযোগটুকু শুধুমাত্র একটা মিলাদুন্নবী আয়োজনের মাধ্যমে অথবা কিছু প্রোগ্রামের মাধ্যমে সীমাবদ্ধ না থেকে আমাদের জীবনে প্রতিটা পর্যায়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি রোলটা ছিল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি শিক্ষাটা ছিল, এই শিক্ষাকে যদি আমরা ধারণ করতে পারি তাহলে আমরা আমাদের ব্যক্তি জীবন, সমাজ, রাষ্ট্র সহ পৃথিবীতে আমরা একটি, আহ, নতুন পৃথিবী পাবো, আহ, সে বিশ্বাস আমাদের রয়েছে।